ভাই সাহেব বা আমার ভাই, উনি চক্ষু পরীক্ষা করান। ওনার বয়স তো অল্প, 36 বছর বয়স মাত্র, আমার বয়স 42। তো উনি সুস্থ স্বাভাবিক হয়ে যাক, হয়ে গেলে উনি আবার দাঁড়াবেন। সামনে বিধানসভা আছে, বিধানসভায় উনি দাঁড়াবেন। লোকসভায় নির্বাচনে ওনার মনে হয় ততটা উনি সময় দিতে পারবেন না। আমরা তো ওখানে লড়াই করছি কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, ডায়মন্ড হারবার মানুষের অধিকার যাতে পার্লামেন্টে আমরা বলতে পারি, তুলে ধরতে পারি, তাদের শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা, বাণিজ্য, সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার, আদিবাসী মানুষের অধিকার, শিডিউল কাস্ট মানুষের অধিকার নিয়ে আমরা যাতে পার্লামেন্টে সোচ্চার হতে পারি এবং বাইরেও আন্দোলন করতে পারি। সংবিধানে তাদের যে অধিকারগুলো দেওয়া আছে সেই অধিকার যেন তারা পায়, তার জন্য ISF লড়ছে, পার্লামেন্টেও গিয়ে লড়বে।
একেবারে যে ISF এর সাথে আপনি কতদিন যুক্ত আছেন, হঠাৎ করেই যে আপনি একজন প্রার্থী, আপনি তো আমরা জানি আপনি একজন অ্যাডভোকেট হিসাবে মানে ISF এর হয়ে কাজ করতেন।
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। আমরা ISF legal ফ্রন্টের সাধারণ কর্মী, আমরা এই দলটার একনিষ্ঠ কর্মী। আমরা এই দলটার সাথে আমরা দীর্ঘদিন সাথে যুক্ত আছি।
একেবারে যে ওখানে লড়াই কতটা হবে, মানে জোরদার লড়াই হবে, যেখানে নওশাদ ইচ্ছা প্রকাশ করেছিল, নওশাদের জায়গায় দাঁড়িয়ে আপনি
দেখুন, আমাদের দলে তো একটা গণতন্ত্র বলে কথা আছে এবং সমষ্টিগতভাবে সিদ্ধান্ত নেয় দল। যেটা করেছে সেটা সবাইকে মেনে নিতে হবে। আমাদের নওশাদ সাহেব আমাদের একটা শিক্ষা দিয়েছেন যে ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। তো দলগত যে সিদ্ধান্ত আমাদেরকে সবাই মেনে চলতে হবে।
জয়ী হলে কতটা মানে কাজ করবেন ডায়মন্ড হারবার মানুষের জন্য?
দেখুন, আমার ভাই অভিষেক বাবু, উনি খুব সমস্যার মধ্যে আছেন। ওনার চোখের সমস্যা বেড়েছে এবং ওনার পিছনে ED, CBI আরও অনেক এজেন্সি লেগেছে। হাইকোর্ট বারবার ডাকছে, বারবার তাদের সুপ্রিম কোর্টে ওনাকে যেতে হচ্ছে। এই পরিসরে চোখের যন্ত্রণা ওনার অনেক বেড়েছে। তো আমি দাদা হিসেবে ওনাকে বলতে চাই, আপনি আমেরিকা হোক, দুবাই হোক, আপনার চোখের চিকিৎসা করান। কারণ চোখ একবার নষ্ট হয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না চোখ।
কেন আপনি আমেরিকা বা লন্ডন বা দুবাই যেতে বলছেন কেন? রাজ্যে কি বা দেশে কি সেই ব্যবস্থা নেই?
কারণ আমাদের পশ্চিমবঙ্গে যে স্বাস্থ্যের হাল, উনি নিশ্চয়ই বুঝে গেছেন যে ওনার চোখটা এখানে দেখালে হয়তো চোখটা নাও সারতে পারে। ওনার এই পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার উপর কোনো ভরসা নেই। সেই জন্য উনি আমেরিকা বা দুবাইতে বেশি পছন্দ করেন। সেজন্য উনি যেখানে পছন্দ করবেন সেখানে গিয়ে উনি চিকিৎসা করান।
আর ওনার অনেকটা সময় ইডি সিবিআইয়ের পিছনে দিয়েছে এবং নিজের স্বাস্থ্যের জন্য দিয়েছে, যার ফলে লোকসভা নির্বাচনে উনি যে প্রতিশ্রুতি দিয়েছিল ডায়মন্ড হারবারবাসীদের, যে তাদের রুটি রুজি, তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, তাদের শিক্ষা নিয়ে পার্লামেন্টে লড়াই করবে, তিনি একটিও দিন আমরা দেখিনি ডায়মন্ড হারবারবাসীদের হয়ে লোকসভায় তিনি কোনো কথা বা কোনো অধিকারের কথা বলেছেন পার্লামেন্টে। সে জায়গায় আমি দায়িত্ব সহকারে বলছি, আমার ভাই সাহেব বা আমার ভাই উনি চক্ষু পরীক্ষা করান। ওনার বয়স তো অল্প, 36 বছর বয়স মাত্র, আমার বয়স 42। তো উনি সুস্থ স্বাভাবিক হয়ে যাক, হয়ে গেলে উনি আবার দাঁড়াবেন। সামনে বিধানসভা আছে, বিধানসভায় উনি দাঁড়াবেন। লোকসভায় নির্বাচনে ওনার মনে হয় ততটা উনি সময় দিতে পারবেন না।